Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটির নাম হচ্ছে Vectra tablet. মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে Vectra tablet. মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে বিটাহিস্টিন ডাইহাইড্রোক্লোরাইড। এই ওষুধটি বাজারজাত করেছে health care pharmaceuticals limited. Viewers, এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এখন। Vectra ট্যাবলেটটি মূলত মেনিয়ার্স ডিজিজের এবং মেনিয়ার্স এর মতো উপসর্গর মতো বিভিন্ন সমস্যার জন্য এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। ভিউয়ার্স, যাদের মেনিয়ার্স ডিজিজ রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় তাদের মাথা ঘোরা হয়ে থাকে বা যাদের ভার্টিগো সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু এই Vectra ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া অনেকেই বলে থাকেন যে তাদের কানে ঝিঝি শব্দ হয় এবং ধীরে ধীরে তাদের শ্রবণ শক্তি কমে যায় বা কমতে থাকে, সেই সমস্যার জন্য কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া অনেক সময় অনেকের দেখা দিতে পারে যে কানের ঝিঝি শব্দ এবং মাথা ঘোরা দুটোই একই সাথে উপস্থিত যদি কারো ভিতর থাকে, তখনও কিন্তু এই Vectra ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এক কথায় বলতে গেলে এই ওষুধটি আপনার মাথা ঘোরা সমস্যা থাকলে এই ওষুধটি দারুণ কাজ করে। এছাড়া যাদের কানে ঝিঝি শব্দ বা কানের শ্রবণ শক্তিজনিত যদি কোনো সমস্যা থাকে তাহলেও কিন্তু এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে আলোচনা করব। এই ওষুধটি প্রাথমিক চিকিৎসার জন্য আপনাকে 8 থেকে 16 মিলিগ্রাম করে দিনে 2 থেকে 3 বার করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। যতদিন পর্যন্ত আপনাদের লক্ষণ বা আপনাদের সমস্যার সমাধান না হয় ততদিন পর্যন্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এছাড়া যদি শিশু এবং কিশোরীদের জন্য এই ওষুধটি আপনাদের বা 18 বছর কম বয়সীদের জন্য এই ওষুধটি বিশেষ করে নির্দেশিত দেওয়া হয় না বা চিকিৎসকরা দিয়ে থাকেন না। যদি খুব বেশি প্রয়োজন হয় তবে সেক্ষেত্রে চিকিৎসকরা পরামর্শ নিয়ে যদি তার জন্য উপযুক্ত মনে করেন তাহলে এটি ব্যবহার করা যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি সাধারণত সুসহনীয়, তবে তেমন কোনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত দেখা যায় না। তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, এছাড়া পরিপাকতন্ত্রের কোনো সমস্যা দেখা যেতে পারে, এছাড়া অনেক সময় র্যাশ ইত্যাদি সমস্যা সাধারণত দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা সেটি নিয়ে আলোচনা করব। গর্ভাবস্থায় এই ওষুধটির তেমন কোনো ক্ষতিকর দিক এখন পর্যন্ত পাওয়া যায়নি, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে চাইলে এটি ব্যবহার করা যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে কিছু রোগীদের সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যাদের গ্যাস্ট্রিক বা পেপটিক আলসার রয়েছে সে সকল রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে বা এটি ব্যবহার করা যাবে না। এছাড়া যে সকল রোগীদের হাঁপানি বা অ্যাজমার সমস্যা রয়েছে সে সকল রোগীদের ক্ষেত্রেও এই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এছাড়া যে সকল রোগীদের ছত্রাক, ফুসকুড়ি বা অ্যালার্জিক রাইনাইটিসের বিভিন্ন সমস্যা দেখা দেয় বা যাদের হাঁচি কাশি বা অ্যালার্জিক বিভিন্ন সমস্যা থাকে তাদের ক্ষেত্রে ওই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে।
ভিউয়ার্স, সবশেষে আমরা এই Vectra ট্যাবলেটের প্রতি ইউনিট বাজার মূল্য নিয়ে আলোচনা করব। Vectra tablet 8 মিলিগ্রামের প্রতি ইউনিট বাজার মূল্য 3 টাকা এবং 16 মিলিগ্রামের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 5 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই Vectra tablet সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তীতে দেখা হবে নতুন অন্য কোনো মেডিসিনের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।